Good morning guys, আজকে দীঘার শেষ দিন, আজকে আমরা বাড়ি ফিরবো। সেই জন্য আজকে ভাবলাম মোহনায় যাব, কারণ গতকাল যাওয়া হয়নি, মোহনাটা দেখা হয়নি। সেই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠলাম। এখন ঘড়িতে বাজে ছটা। তো এখন মোহনার থেকে ঘুরে আসি, কারণ আমাদের যাওয়ার বাস বারোটা পঞ্চাশে। তো যদি ওখান থেকে নটার মধ্যেও বা সাড়ে আটটার মধ্যেও চলে আসতে পারি, দেন তারপরে আমরা রুমে যাবো, মানে বাড়ি ফিরবো। চলো তার আগে আমরা মোহনার থেকে ঘুরে আসি এবং সমস্ত কিছু তোমাদের বলবো। আজ এই দুদিনের জার্নি কীরকম ছিল, দুদিনের মেমোরি কীরকম ছিল, সমস্ত কিছু তোমাদের কাছে বলবো। চলো তার আগে একটু নিচে গিয়ে চা খেয়ে ফ্রেশ করি, ফ্রেশ হই, দেন তারপরে তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব। এবং চা দাও দুটো, লেবু চাই দাও। না লেবু নেবে না, দুধ সকালে দুধ চা না না দুধ চা দাও। তোমার আগে চা নিয়ে একটু ফ্রেশ হবো। অসাধারণ লাগছে। এই পথ ধরেই হেঁটে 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 মোহনার দিকে যাওয়া যায়। আর এ হলো সেই রাত্রে যে বিশ্ব বাংলা গেট, বিশ্ব বাংলার জায়গা। আর আর এই সমুদ্রের ঢেউ, সত্যি। চা নেওয়া কমপ্লিট। মোহনার দিকে ও অনেকটা দূর নিয়ে যাবে তারা। তো এটাই হলো লাস্ট জোয়ারের প্লেস। তো এরপরে আর জোয়ারের কিছু আসবে না, পুরোটাই ভাটা। তো চলো, পাশ দিয়ে তো রাস্তা আছে, তো বললো এটাই ভাটা, জোয়ারের জল এই পর্যন্তই আসবে। তাই ভাবলাম যে আমরা ভাটার চরটা দিয়েই যাই হেঁটে হেঁটে, কারণ এত সুন্দর একটা জায়গা, কেন আমি উপর দিয়ে যাব? এই সাইড দিয়ে হেঁটে যাওয়ার ফিলিংসটাই অন্যরকম। এই সমুদ্রে এসে যেরকম একটা গান মনে পড়ে, সেই গানটা সব থেকে বেশি বিখ্যাত এবং স্যাড। তুমি সাগর জলের মাঝে ভাসিয়ে দিলে, তারপরেরটা আর পারি না। কীরকম এই গানের আমার এই সুমধুর সুকণ্ঠ কীরকম লাগলো তোমাদের অবশ্যই জানাবে। এই মাথায় এসে সেই জালটা তুলছে। কাকা, এই জালগুলো কি এখন ফেলবে? তো এই জালগুলো ফেলবে, দেখো গুছিয়ে নিচ্ছে এবং ওইভাবে বেঁধেও নিয়েছে। মোহনাতে আসার পর খিদে পেয়ে গেছে, তাই দুটো ডিম টোস্ট নিয়ে নিলাম এইখান থেকে। দেখতে পাচ্ছ কি সুন্দর ঘোড়া, হ্যাঁ। আর এখানে বোট স্কেটিং হচ্ছে, দেখো। বেশি সবাই এসে ছবি তোলে, সেই জায়গাটা হলো ওই যে ওই প্লেসটা। চলো সেই আর এক দুই তিন চার পাঁচটা ঘোড়া, সবার ঘোড়াই ভালো, আবার সবার ঘোড়াই খারাপ। এ দেখো যে উঠতে উঠবে সে পড়েছে বিপাকে, যে বাবা কি বলে মুশকিলে পড়েছে যে ঘোড়ায় উঠবে। যাই হোক চলো, এইরকম বিপাকে পড়া খুবই একটা ডিফিকাল্ট। নিজের পয়সা নিজের ডিসিশান কিন্তু নেওয়া খুব মুশকিল হয়। তো আর তোমাদের দেখাই, এইটা এটা হলো ওই যে ওটা, মানে এই অ্যাকচুয়ালি এটাই হবে, কারণ ওটা তো সমুদ্র, সমুদ্রের ঢেউ আছে। আর এই দিকে দেখো, এটা হলো চম্পা নদী, যেটা মোহনার নদী আর সাগরের মিলনস্থল, সেখানেই তো হয় মোহনা। আর এটা সেই চম্পা নদী, আর ওটা সাগর, বুঝতেই পারছো। তো এটা হলো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। আর আগের দিন যেটা দেখলে সুবর্ণরেখা, সেটা হলো উড়িষ্যার। তো এটা চম্পা নদীর আর ইয়ের। চলো এবার এই পাশটা দিয়ে যাব, কত সুন্দর, কিন্তু যাওয়াটা তো খুব ডিফিকাল্ট। তো চলো এই পথটা দিয়ে পথটা দিয়ে ওইদিকে যাই। দেখো এই জায়গাটা বেশ একটু রিক্সি, কারণ এই ঢেউগুলো এতে এসে বাড়ি খাবে। এবং দেখো দেখো দেখলে তো, তো এই জায়গাটা একটু ডিফিকাল্ট রিক্সি হয়, কিন্তু দেখো এই সেই মোহনার প্লেসে দেখো সেরকম এসে ঢেউগুলো বাড়ি খাচ্ছে, কি অপূর্ব লাগছে না? কিন্তু এ পাশে বাড়ি খাবে না, কারণ এটা হলো চম্পা নদী আর এটা সমুদ্র। দেখো একটু কাছে যাই, দেখো ঢেউ আসতে পারে, সাবধানে, হ্যাঁ সাবধানে, আর বেশি। দেখো ট্রলারটা দেখো, যেটা মাছ ধরতে যাচ্ছে, একটা দুটো তিনটে মাছ ধরতে যাচ্ছে। আমাদের মোহনা দেখা কমপ্লিট হয়ে গেল এবং তোমাদের কাছেও সেটা শেয়ার করলাম। তো এবার যাব মাছের দোকানে, যেখানে মাছ পাওয়া যায়, তো সেখানে যাব। চলো মাছের দোকানে যাই, কি কি মাছ দেখতে পাই। দেখো গলদা একদম কাছ থেকে দেখাচ্ছে। দেখো শুটকিগুলো কতগুলো?
এগুলো পঞ্চাশ, এগুলো সত্তর, এগুলো তিরিশ।
পঞ্চাশ, সত্তর, তিরিশ। আর ওই পাশের ওইগুলো অটো টোটো স্ট্যান্ড, তোমরা এখান থেকেও আসতে পারো এবং যেতে পারো, এবং সেটা দেখাই। এখানে প্রচুর দোকান, একের পর এক শুধু দোকান। দেখো এইদিকে যেরকম কাঁচা মাছের দোকান, কাঁকড়া থেকে শুরু করে ইলিশ, আর এদিকেও ঠিক শুটকি মাছের দোকান। তো দেখতেই পাচ্ছ এখানে। দাদা এগুলো কি শুটকি? এ লোটে মাছের? আচ্ছা, এই যে এটা, এটা
ওটা ফিতে মাছ বলে, চেলা মাছ বলে।
ফিতে মাছ, হ্যাঁ না না এগুলো না। হ্যাঁ হ্যাঁ ওই যে এটা মনে হয় ফেসা, এই যে এই যে এটা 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 ফেসা, এই দেখো এটা ফেসা, এই যে এটা ফেসা। দেখো পমফ্রেট মাছগুলো দেখেছো? এটা ইলিশ। আর এই দেখো চিংড়ি, কি সুন্দর লাগছে দেখো চিংড়িটা দেখো। এটা গলদা না বাগদা? হ্যাঁ লবস্টার। মানে
কালো কালো হয়ে গেছে।
কালো কালো হয়ে গেছে,
কালো বলতে দিদিভাই এটা রোদে দেওয়া হয়েছিল না, এই জন্য কালো হয়ে গেছে। আপনি রোদে দিয়ে রাখলে ভালো থাকবে। এই যে মাছটা দেখেছো পুরো
এই হচ্ছে
হ্যাঁ আচ্ছা,
এরকম থাকবে, কিন্তু এটা শুধু রোদে বৃষ্টির দিন চলছিল তো, বৃষ্টির সময় রোদে দেওয়ার জন্য হালকা জল খেয়ে গেছিলো, সেই জন্য কালো হয়ে গেছে।
কালো হয়ে।
এমনি মাছ কি খেতে কি খারাপ হবে? দেখো অনেক দূর থেকে।
আরে ওইগুলো নাও না, ভালো তো
মাছ নিলে তুমি তো ভালো মাছ নেবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
হ্যাঁ, ভালো নেবে। হ্যাঁ, দেখে
কালারটা দেখেছেন?
কালোটা বলতে এই যে নিচের যে কালোটা?
মাছের কালার না, তার ভিতরে মাছের এক যে তার ভিতরে এই যে
লালটা লালটা
আচ্ছা
এই যে যেরকম আমার শরীর গায়ে ব্লাড আছে, রক্ত বোঝা যাচ্ছে তো,
কালারটা দেখেছেন?
হ্যাঁ
এরকম এই গায়ে দেখো এরকম, হ্যাঁ লাল হয়ে গেছে, মানে মাছ ভালো।
হ্যাঁ লাল হয়ে আছে। আচ্ছা আচ্ছা, এটা কত? ছুরি,
হুম, ছুরি, তরোয়াল, লেজ।
তরোয়াল,
এই মাছের জলে হাত দিতে পারবে না, এত মাছ, হাত কেটে ছেড়ে রেখে দিবে জলের ভিতরে।
মানে জলে।
জলে তার জলে তার শক্তি কত।
প্রচুর। এই দাঁত দেখেছেন? দাঁত লাগলে মানে অবস্থা খারাপ মাছটা।
হ্যাঁ একটু ভালো করে দাদা একটু প্যাক করে দেবেন। হ্যাঁ
এটা দেখো, দুটো দুটো একসঙ্গে করতে।
এবার বাড়ি ফিরলাম, দেখলে মাছটা সব নেওয়া হয়ে গেল। এবার বাড়ি ফিরলাম। এখানে ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক।
আমরা যে রুমটায় ছিলাম বা যে হোটেলটা ছিলাম সেই হোটেলটা বেশ সুন্দর। তাই কাকুদের টাটা করে এবং অর্পিতাকে বললাম চলো এবার বেরিয়ে যেতে হবে, কারণ আমাদের সময় বলছে এখন বাজে বারোটা।
আমরা সমস্ত লাগেজ নিয়ে রওনা দিয়ে দিলাম, কারণ আমাদের বারোটা চল্লিশে বাস। দেখো তো চলো এবার ধীরে ধীরে যাওয়া যাক। অনেকটা সময় তো পার করলাম, বেরিয়ে পড়লাম। দীঘা বাই বাই, আবারও দেখা হবে কোনো এক বছর কোনো এক সময়ে। আমাদের বাস কোলাঘাট থামলো, ওই যে ধাবা, একটু খাওয়া দাওয়া করে আসি, কারণ সেই একটা পঞ্চাশের সঠিক ডট টাইমে আমাদের বাস ছাড়লো। একটু খাওয়া দাওয়া করবো, তারপরে দেখি কি খাওয়া যায় সেটাই দেখি।
ওরা রোগা রোগা মানুষ দুজনের হয়ে গেছে। আমার চোখে
শ্যামনগরে থাকি, মন্দিরের পাশটার থেকে শান্তি সিরিয়াল ফিরিয়াল খুব ভালো লাগে ভাই।
আসতে মায়ের স্থানে আমি
ডায়মন্ড তো যাওয়া হয়।
আর তোমাদের রানাঘাটও আমি গেছি।
তাই
মা মানে সিনেমা হল আছে না?
দুষ্টু একটু হাই করে দাও, ডাক দাও, সামনে ডাক দাও, হাই করে দাও।
Hi hi sir hi.
চলো। ওদের তিনজনকে টাটা দিয়ে আমরা রানাঘাটের স্টেশনের দিকে যাচ্ছি, কারণ সেখানে গাড়ি রাখা আছে। আর গাড়ি নিয়ে সোজা চলে যাব বাড়ি। এই সাত ঘন্টার জার্নি বেশ বোরিং লাগছিল। তোমাদের কীরকম লাগছিল সেটা একটু জানিও। আর এই ব্লগটা কেমন লাগলো জানাতে ভুলবে না। দেখা হচ্ছে আবার একটা ব্লগ ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।